শিক্ষায় চিরদিনই উজ্জ্বল স্বাক্ষর রেখে এক অনন্য ইতিহাস সৃষ্টি করেছে দয়ানন্দ আর্য বৈদিক মডেল স্কুল, দুর্গাপুর তথা বাংলার গর্ব। এই শিক্ষা প্রতিষ্ঠানের সুবর্ণ জয়ন্তী বর্ষ শুরু হয়েছিল গত 3 বছর। এবছর 10ই জানুয়ারি শনিবার সেই সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করতে চলেছেন DAV college managing কমিটির সর্বভারতীয় প্রেসিডেন্ট পদ্মশ্রী ডক্টর পুনম সুরি। আগামীকাল শুক্রবার বিশিষ্ট এই শিক্ষাবিদ দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি এনআইটির সমাবর্তন কক্ষে অনুষ্ঠেয় এক শিক্ষক সম্মেলনীতে তার মূল্যবান বক্তব্য পেশ করবেন। ডক্টর সুরি ছাড়াও তার সঙ্গে সফর সঙ্গী হিসেবে থাকবেন তার সহধর্মিণী মণি সুরি এবং বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর নিশা পেসিন। ভারতীয় প্রাচীন আর্য বৈদিক সভ্যতার সঙ্গে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির সংমিশ্রণে রচিত শিক্ষা ব্যবস্থার মূল ভাবধারার বিষয়গুলিকে ডিএভি স্কুলের পশ্চিমবঙ্গ সার্কেলের প্রায় 1500 শিক্ষক শিক্ষিকার সামনে উপস্থাপিত করবেন ডক্টর সুরি এবং ডক্টর নিশা পেসিন। বিশিষ্ট শিক্ষাবিদের আগমন উপলক্ষে দুর্গাপুরের অন্যতম গর্বের এই শিক্ষা প্রতিষ্ঠানে এখন রীতিমতো সাজো সাজো রব। আগামী শনিবার স্কুলে অনুষ্ঠেয় সুবর্ণ বর্ষ জয়ন্তীর সমাপ্তি দিবসে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সামনে তার মূল্যবান বক্তব্য পেশ করবেন বিশিষ্ট এই শিক্ষাবিদ। উল্লেখ্য, ইস্পাতনগরী দুর্গাপুরে জেএম সেনগুপ্ত রোডে মাত্র 3খানি কক্ষ ও 3 জন শিক্ষক নিয়ে 1975 সালে যাত্রা শুরু করেছিল এই শিক্ষা প্রতিষ্ঠান। সেদিন এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়ার সংখ্যা ছিল মাত্র 30 জন। সেদিনের সেই ছোট্ট শিশু দুর্গাপুরের DAV MODEL SCHOOL আজ ফুলে ফলে বিকশিত হয়ে এক বিশাল মহিরুহে পরিণত হয়েছে। বর্তমানে প্রায় 6000 ছাত্রছাত্রী রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে। তাদের 250-রও বেশি শিক্ষক শিক্ষিকা অত্যন্ত উৎকর্ষতার সঙ্গে শিক্ষাদান করে থাকেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষা এবং পশ্চিমবঙ্গ সার্কেলের অধিকর্তা ডক্টর পাপিয়া মুখোপাধ্যায় বলেন, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে অসংখ্য ছাত্রছাত্রী ভারতবর্ষের বিভিন্ন রাজ্য ছাড়াও বিদেশের মাটিতে সুপ্রতিষ্ঠিত হচ্ছেন। পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক পরিমণ্ডল ও ক্রীড়াঙ্গনেও এই শিক্ষা প্রতিষ্ঠানের উজ্জ্বল উপস্থিতি বরাবরই সমগ্র রাজ্যের বুকে অনন্য ছাপ রেখেছে। সুবর্ণ জয়ন্তীর সমাপনী অনুষ্ঠান উপলক্ষে আগামী 10ই জানুয়ারি সকালে এই শিক্ষায়তনের প্রবেশদ্বার সংলগ্ন এলাকায় 251টি কুণ্ডের একটি হবন বা হোমের আয়োজন করা হচ্ছে বলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোক্তারা জানিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান সূত্রের খবর, মূল অনুষ্ঠানে ডক্টর সুরি দম্পতি ছাড়াও ডক্টর নিশা পেসিন এবং DAV MODEL SCHOOL এর ম্যানেজিং কমিটির চেয়ারম্যান ডক্টর এস কে পাল এবং ম্যানেজার এন কে মহন্ত সহ বিভিন্ন অন্যান্য স্কুলের সদস্যবৃন্দ এবং অধ্যক্ষরা মহা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews10।
যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
Bike মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস, সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। জাকির হোসেন অ্যাভিনিউ, বিধাননগর, দুর্গাপুর 713206।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।